Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বাড়িতে এখন পুজো দিচ্ছি বা ঠাকুর ঘরে আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাড়িতে ঠাকুর শিব ঠাকুরকেও পুজো দিয়ে নিচ্ছি। তো চলো, ঘি মতো মাখানো হয়ে গেছে। এবার আমি একটু দুধ গঙ্গা জল ঢেলে নিচ্ছি শিবের মাথায়। তো প্রত্যেকটা সোমবারই বাড়িতেও ঠাকুরকে পুজো দিই, তারপরে মন্দিরে যাই। বাড়ির ঠাকুরের জন্য আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছে মা, আমাদের জন্য আমরা যে মন্দিরে যাব তার জন্য আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছে। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, ছোট্ট একটা ব্লগ। তো স্নান করানো হয়ে গেল ঠাকুরকে। এবার আমি আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছে যে মা, সে মালাটা পরিয়ে দেবো, তারপর একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মালাটাও পরিয়ে দিলাম। আর আমাদের শিব ঠাকুরটা একটু ছোট হয়ে গেছে, এর আগে একটা বড় ছিল, তো বড়টা ভেঙে গেছে, ওই জন্য এখন এই ছোটোটাতেই পুজো করা হয়। আর এদিকে দেখো বাকি ঠাকুরগুলোকেও সাজিয়ে নিয়েছি, গোপালকেও সাজিয়ে নিয়েছি। এবার চলো একটা বেলপাতা দিই ঠাকুরের মাথায়, আর বাকি ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে নিই। এদিকে আমার বাড়ির পুজো হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। চলো এবার ভোগগুলো সব নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আমি এবার মন্দিরে যাব, তার জন্য রেডি হব। আমি বাড়ির পুজো করে নিয়েছি, বাড়ির পুজো করে এই যে এখানে ঠাকুর মন্দির যাওয়ার জন্য রেডি করে নিয়েছি। এদিকে আমিও রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ আমিও রেডি, পুরো মুখ চোখ ঘেমে গেছে গরমে। চলো ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে, এখন ভোগগুলো তুলে নেব, নিয়ে আমি যাব ঠাকুর মন্দিরে। এই যে একটা শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো। আর এখানে দেখো আমি সব ঠাকুরগুলো নিয়ে একটা ছবি তোলার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই হচ্ছে না, মানে সব ঠাকুরগুলো একসঙ্গে আসছে না। তো চলো একটা ছবি কোনো রকম তুললাম, তুলে এবার আমি যাব ঠাকুর মন্দিরে।
তো বাবা এসেছিলো, আমাকে দোকান যেতে বলেছে, তো একটা জিনিস আনতে, তাই জিজ্ঞেস করতে যে কী আনতে হবে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। দেখো বন্ধুরা, আমি এখানে জোগাড় করে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। এখানে হচ্ছে ঘি, মধু, এটা হচ্ছে দুধ গঙ্গা জল, ওখানে আতপ চাল, আর এই যে পাঁচ রকম ফল সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আছে ধূপকাঠি, আর এই যে মা মালা গেঁথে রেখেছে মালা, আর এখানে সব রকমের ফুল আছে। আমি পুজো করে চলে এসেছি মন্দির থেকে। মন্দির থেকে এসে প্রসাদ খেলাম, সবাইকে প্রসাদ দিলাম। দিয়ে এবার আমি একটু তোমাদের সঙ্গে, তাই তোমাদের সামনে এলাম আবার। এখন যাবো একটু, চলো তোমাদের সঙ্গে বাইরেটা শেয়ার করে আসি। অনেক মানুষ এদিকে তারাপীঠ যায় জল ঢালতে, তারাপীঠ থেকে জল নিয়ে যায় অনেকে, তো রাস্তায় অনেক ভিড় হয়, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি চলো। আর গানের সাউন্ড আসছে সেটাই তোমাদেরকে বলছি, যে কথা বলতে পারছি না এখানে, কপিরাইট আসবে সেই জন্য গানের সাউন্ডটা চলে আসছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বাইরের পরিবেশটা। এদিকে রাস্তার ধারে সবাই কেউ জল দিচ্ছে, কেউ একটু পায়েস করছে, পায়েস দিচ্ছে, কেউ ওদিকে লুচি বোঁদে এগুলো করেছে, সবাই মানে দিচ্ছে আর কি। তো ওদিকে গেলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে, তো আমার হাতে একটু প্রসাদ দিল পায়েসের, সেটা আমি বাড়ি নিয়ে এলাম। আর দেখতে পাচ্ছ কত বড় বড় বাবুকে কলসিতে করে সবাই জল নিয়ে যাচ্ছে। এদিকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে রান্নাও করে নিয়েছি। আজকে করেছি আতপ চালের ভাত, এদিকে আলু সেদ্ধ, পটল ভাজা আর ওল সেদ্ধ। ওল সেদ্ধটা করেছি, মা আলু সেদ্ধ খাবে না, সুগার আছে, ওই জন্য মায়ের জন্য একটু পোস্ত বাটা করেছিলাম। পোস্ত বাটাটা আমি খাই না, ওই জন্য আমি নেইনি। তো বন্ধুরা সারাদিনই যাই, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। তো আমরা এখন চলে এসেছি বিকেলে, আবার একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম সবাই মিলে, পাড়ার সবাই এসেছিলো, তাদের সঙ্গে এসেছিলাম। দেখতে ভালো লাগে আর কি, সবাই যায় দল বেঁধে বেঁধে। ও কৌশিক অমাবস্যার সময়তেও এখানে এসে দাঁড়াই আমরা। তো দেখতে পাচ্ছ কত বড় বড় এ নিয়ে যাচ্ছে সবাই। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, সবাই যাচ্ছে, এগুলো দেখছি, বেশ ভালোই লাগছে। তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
আজকে আমি বানাবো গোলা রুটি, তার জন্য দেখো এখানে আমি ময়দা নিয়েছি আর চিনি আর সরি আটা, চিনি আর লবণ নিয়েছি। আর ওর মধ্যে আমি সবজি দেবো, তার জন্য গাজর, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে ধনে পাতা থাকলে বেশ ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই আজকে, তার জন্য নিয়েছি চাটু, এখানে নিয়েছি সাদা তেল। তা চলো সবজিগুলো আমি আটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মানে খুব পাতলাও না আবার খুব পুরো না, এরকম টাইপের করেই গুলতে হবে। অনেকে হয়তো জানো বানাতে, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমি কোনোদিন বানাইনি এই জিনিসটা। তো খেতে বেশ ভালো লেগেছিলো সবাইরই, খেতে আমারও ভালো লেগেছিলো, বেশ ভালোই হয়েছিল খেতে। তা এরপর দিন আবার একদিন বানাবো, সেদিন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। বাবার তো খুবই ভালো লেগেছিলো, বাবা আবার জিজ্ঞেস করছিল যে কী দিয়ে বানালে না বানালে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।